আপনি এখন দেখছেন বিশ্বের সবচেয়ে কঠোর এবং বৃহত্তম কারাগার। এখানে 40,000-এরও বেশি বন্দী আছে, যাদের মধ্যে অনেকেই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অপরাধী। এখানকার প্রতিদিনের জীবন একেবারেই ভিন্ন। খুব নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয় প্রতিটি পদক্ষেপে। তাদের অপরাধমূলক অতীতের গল্পগুলো শুনলে মনে হয় যেন এটি ভয়ঙ্কর সিনেমার মতো। কেউ হত্যাকাণ্ডের জন্য দায়ী, কেউ মাদক পাচারের জন্য। আজ আমরা এই কারাগারের ভেতরের জীবন, বন্দীদের গল্প এবং তাদের অপরাধমূলক অতীত তুলে ধরার চেষ্টা করব। এই কারাগারটি শুধু একটি জেল নয়, এটি একটি অপরাধমূলক বিশ্বের প্রতিচ্ছবি। এই কারাগারটি অত্যন্ত সুউচ্চ নিরাপত্তা ব্যবস্থা সহ নির্মাণ করা হয়েছে। 9 মিটার উঁচু প্রাচীর, এর উপরে আছে 15,000 ভোল্টের বৈদ্যুতিক বেড়া এবং 19টি ওয়াচ টাওয়ার দিয়ে সর্বদা নজরদারি করে রাখা হয়। এখানকার জেলারের মতে পালানোর কোনো সম্ভাবনাই নেই বা এখনও পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেনি। প্রতিটি মডিউল দুটি পৃথক 3 মিটার উঁচু খুর তার দিয়ে ঘেরা। পুরো সুবিধাটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এখানকার কোনো বন্দী বাইরের বিশ্বের সাথে যোগাযোগ করতে না পারে। এখানকার বন্দীদের জীবন অত্যন্ত কঠোর। তাদের ব্যক্তিগত স্থান মাত্র 0.5 বর্গমিটার। সপ্তাহে মাত্র 1 ঘন্টা তারা শারীরিক ব্যায়ামের জন্য জেল থেকে বাইরে যেতে পারে। তাদের খাবার খুবই সাধারণ এবং পুষ্টিহীন, যা মূলত ভাত, ডাল এবং পাস্তা এইগুলোই দেওয়া হয় পুরো বছর জুড়ে। বন্দীরা তাদের সারাটা দিন সেলের ভিতরে কাটায়, যেখানে তাদের কোনো বায়ুচলাচল বা প্রাকৃতিক আলোর সুযোগ নেই। এই কারাগারে MS-13 এবং বেরিও 18 গ্যাংয়ের সদস্যদের রাখা হয়েছে। তাদের শরীরে গ্যাং সংক্রান্ত যে ট্যাটু দেখছেন তা তাদের অপরাধমূলক ইতিহাসের নির্দেশ করে। এই গ্যাং সদস্যদের অনেকেই গুরুতর অপরাধের জন্য দোষী সাব্যস্ত হয়েছে এবং তাদের অনেকেই শত শত নিরীহ মানুষের জীবন নিয়েছে নির্বিচারে। তাদের ট্যাটু শুধু তাদের আনুগত্যই নয়, এটি তাদের নির্মমতারও প্রতীক। যেসব বন্দী নিয়ম ভঙ্গ করে তাদের আইসোলেশন সেলে পাঠানো হয়। এই সেলগুলি অত্যন্ত কঠোর এবং বন্দীদের সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রাখা হয়। তাদের কোনো বই বা বিনোদনের সুযোগ নেই এবং তারা কংক্রিটের বিছানায় শুয়ে থাকে। এই ধরনের আইসোলেশন বন্দীদের মানসিকভাবে ভেঙে ফেলার জন্য ডিজাইন করা হয়েছে। একজন গ্যাংস্টারের সাক্ষাৎকার থেকে জানা যায়, তার নাম মার্ভিন। তিনি তার অপরাধমূলক ইতিহাস এবং গ্যাংয়ে যোগদানের কারণগুলি সম্পর্কে কথা বলেছেন। তিনি বলেন, তিনি 11 বছর বয়সে অপরাধ জগতে প্রবেশ করেন। তার মা গরিব ছিলেন, তার জুতার দরকার ছিল, তাই তিনি ডাকাতি শুরু করেন এবং পরে গ্যাংয়ে যোগ দেন, কারণ তখন তার একজন ফাদার বা অভিভাবকের দরকার ছিল। এখন তিনি তার অতীতের জন্য খুবই অনুতপ্ত এবং তরুণদের সতর্ক করেন যেন এমন জীবনযাপন তারা না করে। এল সালভাদর অপরাধ দমনে সরকার কঠোর নীতি গ্রহণ করেছে। 2022 সালের মার্চ মাসে একটি বড় ক্র্যাকডাউনের মাধ্যমে 70,000-এরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। এই নীতির ফলে অপরাধের হার নাটকীয়ভাবে কমে গেছে। 2023 সালের মধ্যে প্রতি 1 লক্ষ মানুষের মধ্যে হত্যার হার 2.4-এ নেমে এসেছে। তবে এই নীতি নিয়ে বিতর্ক আছে, বিশেষ করে যারা ভুলভাবে বন্দী হয়েছে তাদের নিয়ে। এল সালভাদরের এই মেগা কারাগার শুধু একটি জেলই নয়, এটি একটি বার্তা, অপরাধের জন্য কঠোর শাস্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করার বার্তা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই নীতি কি স্থায়ী সমাধান নাকি অস্থায়ী প্রতিকার? আপনি কি মনে করেন এই নীতি সঠিক? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।